বন্ধুরা, চলে এসেছি তমলুক স্টেশনে। তমলুকে চলছিল অমৃত ভারতের কাজ, এখন সে কাজ সম্পূর্ণ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সামনে আছে তমলুক স্টেশন, নতুন রূপে সেজে উঠেছে স্টেশন, একদম চেনাই যাবে না। আপনারা যারা বেশ কয়েক মাস আগে এসেছিলেন তমলুক স্টেশন, এখন আসবেন পুরোটাই পরিবর্তনশীল। দুর্দান্ত রঙিন লাইটে লাইটিংয়ে সেজে উঠেছে স্টেশন। আমি এখন হচ্ছে তমলুক স্টেশনে, দেখছেন নতুন রূপে সেজে উঠেছে স্টেশন। এখানে দেখুন লেখা আছে পানীয় জল, ঠান্ডা জলের ব্যবস্থা রয়েছে স্টেশনে। এখানে দেখুন নো স্মোকিং বোর্ড দেওয়া রয়েছে, প্ল্যাটফর্মের নাম্বারিং দেখতে পাচ্ছেন, নতুন স্টাইলের বোর্ড। এবং এদিকে লোকাল ট্রেনের জন্য মহিলা কামরার বোর্ড লাগানো রয়েছে স্টেশনে। আমরা এখন আছি প্ল্যাটফর্ম নম্বর দুইয়ে, আর ওইদিকে দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্ম, এটা হচ্ছে আরপিএফ অফিস। এদিকে লেডিস এবং জেন্টস টয়লেট এক নম্বর প্ল্যাটফর্মে দেখানো আছে। সামনে শুধু স্টেশনটা দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, এই হচ্ছে দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্ম। দেখছেন একদম নতুন রূপে সেজে উঠেছে। এখানে দেওয়া আছে থুতু ফেলিবেন না, আবর্জনা করবেন না। এখানে পানীয় জল লেখা রয়েছে, অনেকগুলো ফেসিলিটি আছে, ডাস্টবিন আছে, স্টেশন পরিষদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ইলেকট্রিক বোর্ড রয়েছে প্ল্যাটফর্মে। এই হচ্ছে ফুট ওভার ব্রিজ, আমরা ফুট ওভার ব্রিজ ধরে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। এখানে দেখুন লেখা আছে এক নম্বর প্ল্যাটফর্ম, এবং এধারে লেখা রয়েছে কোন দিকে দুই, এবং আপনি উপর থেকে দেখাচ্ছি দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্ম যাওয়ার জন্য।
जाने वाली लोकल ट्रेन एक नंबर प्लेटफॉर्म पर आ रही है।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন হচ্ছে ফুট ওভার ব্রিজের উপরে।
যাওয়া লোকাল ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
স্টেশনটার শুধু সৌন্দর্যটা দেখুন, কত সুন্দর লাগছে থেকে। এটা যে এক নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, এখানটায় ঠিক সিঁড়ি দিয়ে প্ল্যাটফর্মে নামার কাছে এখানে ট্রেন ইনফরমেশন বোর্ড দেওয়া আছে এপাশে এবং ওপাশেও দেওয়া আছে, এবং এখানে লেখা আছে যে ওইদিকে দু এবং তিন নম্বর প্ল্যাটফর্ম যাওয়া যায়। আমরা নিচে নামছি এক নম্বর প্ল্যাটফর্মে। বন্ধুরা, এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্মকে দুর্দান্ত সাজানো হয়েছে। দেখুন ফ্লোর মার্বেলিং, সাথে সাথে রয়েছে দিব্যাঙ্গদের জন্য প্রস্থান গেট। এটা হচ্ছে ওয়েটিং হল, চেয়ার, অনেক চেয়ার রাখা রয়েছে।
হলদিয়া যাওয়া লোকাল ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। हल्दिया जाने वाली लोकल ट्रेन एक नंबर प्लेटफॉर्म पर आ रही है।
হাওড়া হলদিয়া লোকাল, শুধুমাত্র স্টেশনটা দেখুন। Howrah Haldia local, Howrah Haldia local. বন্ধুরা বন্ধুরা এই হচ্ছে প্ল্যাটফর্ম। বন্ধুরা, এটি হচ্ছে ওয়েটিং হল, দেখতে পাচ্ছেন নতুন ভাবে হল বানানো হয়েছে। এই হচ্ছে অসংরক্ষিত এবং সংরক্ষিত টিকিট কাউন্টার, এই দিব্যাঙ্গদের জন্য টিকিট কাউন্টার করা হয়েছে।
স্টেশনের বাইরে বেরিয়ে আপনাদেরকে এই হচ্ছে ট্রেন ইনফরমেশন, বড় ট্রেন ইনফরমেশন বোর্ড দেখতে পাচ্ছেন, নতুন রঙে সেজে উঠেছে। এই যে আমরা চলে এসেছি স্টেশনের বাইরে, হ্যাঁ তমলুক। এই হচ্ছে গার্ডেন এরিয়া, থেকে বেরোলেই এই দেখুন তমলুক। তমলুকে এখানে আমাদের স্বাধীনতা সংগ্রামী কয়েকজন ছবি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে বেরালে আপনারা টোটো পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এক্সিট গেট, আমরা একদম স্টেশনের বাইরে। এই দেখুন তমলুক স্টেশন কত সুন্দর দুর্দান্ত করা হয়েছে। ভিতরে বেশি ভিডিও করতে দিচ্ছে না। টোটো ফোটো এলে ওই ধার দিয়ে ঘুরে গিয়ে ওইখানে নামাবে আপনাদেরকে। আর পায়ে হাঁটার জন্য এই এই বরাবর আসতে পারেন। আর এখানে উপরে আমাদের জাতীয় পতাকা লাগানো রয়েছে। স্টেশনের ভিউটা দেখুন।